অসমের কলিয়াবরে এই প্রথমবার সদৌ অসম prize money T twenty cricket প্রতিযোগিতা। কলিয়াবর জেলা ক্রীড়া সংস্থা এবং ক্রিকেট সংস্থার যৌথ সহযোগিতায় যোদ্ধা নামে সংগঠনটি আয়োজন করেছে এই প্রতিযোগিতা। টিএন স্টেডিয়ামে আয়োজিত এই প্রতিযোগিতাটি আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করেন প্রবীণ খেলোয়াড়, জ্যেষ্ঠ সাংবাদিক সকলে মিলে। বোকাখাত এবং তেজপুরের মধ্যে আনুষ্ঠানিক উদ্বোধনী ম্যাচতে জয়লাভ করেন বোকাখাত। প্রথম ব্যাট ধরে তেজপুর ফ্যান ক্লাব নির্ধারিত ওভারে নয় উইকেট হারিয়ে সংগ্রহ করেন মাত্র পঁচানব্বই রান। বিদ্যুৎ বিকাশ চৌত্রিশ বলে বত্রিশ রান, দিগন্ত বাইশ বলে একুশ রানের সহায়তায় বোকাখাত রয়্যাল ক্লাব পনেরো ওভারে পাঁচ উইকেট হারিয়ে ছিয়ানব্বই রান সংগ্রহ করে বিজয়ী হন। এই প্রতিযোগিতাতে অসমের বিভিন্ন প্রান্ত থেকে মোট বত্রিশটি দল অংশগ্রহণ করেছে বলে জানা গেছে।
সদস্যসকল, ক্ৰীড়াপ্ৰেমী ৰাইজ আৰু সাংবাদিক বন্ধুসকল, ক্ৰিকেট শব্দটোতে যেন এক উন্মাদনা আছে। ক্ৰিকেট বুলি ক'লে বহু লোক, খেলুৱৈ হওক বা ক্ৰিকেট প্ৰেমী হওক, পাগল হৈ পৰে। সকলোৱে জানে ক্ৰিকেট ৰজাৰ খেল। আগতে ৰজাই খেলিছিল, খুব আৰামত খেলিছিল, সেইকাৰণে পাঁচদিন পৰ্যন্ত ব্যয় কৰিছিল। টেষ্ট মেচ আছিল, তাৰপিছত লিমিটেড অভাৰ হ'ল ষাঠি অভাৰ, তাৰপিছত পঞ্চাছ অভাৰ, আৰু এতিয়া আহিল টি টুৱেণ্টিৰ যুগ। কলিয়াবৰত এই প্ৰথমবাৰৰ বাবে এই টি টুৱেণ্টি প্ৰতিযোগিতাখন আয়োজন কৰিছে যোদ্ধা ক্লাবে। মই যোদ্ধা ক্লাবলৈ ধন্যবাদ জ্ঞাপন কৰিছোঁ। আমাৰ দুইটা দল যিহেতু বাহিৰৰ, মই কলিয়াবৰৰ ক্ৰিকেটৰ ইতিহাস সম্পৰ্কে অকণমান কৈ দিব খুজিছোঁ যে ভাৰতত যদিও ক্ৰিকেট খেলটো বহুদিন আগতে আৰম্ভ হৈছিল।
গৌহাটি থেকে স্বপ্না দত্তের report, big news twenty four into seven.